আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে শহীদ মিনারের বেদি থেকে যুক্ত হয়েছি এই মুহূর্তের অবস্থা দেখানোর জন্য। আগামীকালকে জাতীয় শহীদ মিনারে একটি বড় জমায়েত হবে আমরা আশা করছি। বিভিন্ন জায়গা থেকে যে তথ্য ইতিমধ্যে আমাদের কাছে এসেছে, সেই তথ্যের আলোকে মনে হয় আগামীকালকে লক্ষাধিক শিক্ষকের একটা বড় উপস্থিতি এখানে হতে পারে। সেজন্য আপনিও আগামীকালকে আসুন আমাদের শহীদ মিনারে। যেহেতু আমাদের শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে, আমাদের বিদ্যালয়ে কোনো কাজ নেই, আমার প্রতিষ্ঠানে যেহেতু কাজ নেই, অন্তত আমার উচিত এখানে আসা। আমরা বিজয়ের দ্বার প্রান্তে মন্ত্রণালয়ে বসতে চেয়েছিল, আজকে ফোন করেছিল, তারা কাজ করছে এগুলো বলার চেষ্টা করেছিল। আমরা পত্রিকা মারফত জেনেছি যে তারা বসতে চেয়েছিল। আমি মিনিস্ট্রি থেকে যিনি কথা বলেছেন তাকে বলে দিয়েছি এখানে বসার আলোচনা অনেক হয়েছে, এগুলো আর কোনো প্রয়োজন নাই, এখন প্রয়োজন হচ্ছে প্রজ্ঞাপনের। আপনারা প্রজ্ঞাপন দিয়ে দেন, আমরা চলে যাবো। আর প্রজ্ঞাপন না দিলে আপনার উপদেষ্টাকে এখানে থাকার কোনো সুযোগ নেই। আমরা আমাদের জায়গা থেকে খুব শক্ত অবস্থানে আছি এবং এই আন্দোলন সফল হতে যাচ্ছি ইনশাল্লাহ। এখন শুধু ধৈর্য ধারণ করে যদি আমরা বসে থাকতে পারি এবং আমরা যদি আন্দোলন কর্মসূচিটাকে চালিয়ে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের 20% বাড়ি ভাড়ায় আদায় হবে ইনশাল্লাহ। তো আমরা জোটের পক্ষ থেকে বলবো, কর্মসূচিটাকে স্পিড আপ করার জন্য আপনারা সবাই আসেন। আমাদের আগামীকালকের যে কর্মসূচিটা আছে, থালা অথবা প্লেট নিয়ে শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা বোকা মিছিলের যে প্রোগ্রামটি আছে, এই প্রোগ্রামটি সফল করার জন্য আপনারা আসুন। ইতিমধ্যে অনেকে লিখেছেন যে বরগুনা থেকে প্রায় 1000 শিক্ষক আমাদের আসতেছে। আমি আরেকটা পোস্ট দেখেছি ময়মনসিংহ থেকে প্রায় 2000 শিক্ষক আসতেছে। আরেকটি জায়গায় দেখলাম প্রায় 30 জন তারা বের হয়েছে। এইভাবে ট্রেনে, নেত্রকোনা ট্রেনে শিক্ষকরা রওনা দিয়েছেন। লক্ষাধিক শিক্ষকের বড় একটা জমায়েত মনে হয় আগামীকালকে হতে যাচ্ছে। আমরা যেইভাবে সারা বাংলাদেশের শিক্ষকরা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে, সরকারের পক্ষে আর কোন রকমের আলোচনার কোনো সুযোগ নাই। সরকারকে এই দাবিগুলো মানতেই হবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সকল রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন তারা এখানে আসছেন, তারা এখানে এসে একাত্মতা ঘোষণা করছেন। ইভেন কিছুক্ষণ সন্ধ্যার সময় জাকসুর যে নির্বাচিত ভিপি আব্দুর রশিদ জিতু এবং তার এজিএস ফেরদৌস সহ ওনারা এসেছিলেন। তারা বলেছেন যে শিক্ষকদের যদি প্রয়োজন হয় তারা সরাসরি তারা মাঠে নামবে। এই যে চমৎকার অনুভূতি এবং তারা যে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছেন। আপনারা দেখেছেন দুপুরে গণ অধিকার পরিষদের রাশেদ ভাই বলেছেন যে আমরা প্রয়োজনে শিক্ষকদের সাথে আমরা রাস্তায় নামবো, প্রয়োজনে যদি সচিবালয় ঘেরাও করতে হয় প্রয়োজন আমরা ঘেরাও করবো, তারপর আমরা আমাদের শিক্ষকদের জন্য আমরা রাস্তায় নামবো। সব মিলিয়ে সরকারের পক্ষে এখন আর এই আন্দোলনকে কোনোভাবেই এটাকে থামানোর আর কোনো সুযোগ নেই দাবি না মেনে নিয়ে। এই জন্য সরকারকে বলবো যে আর কাল বিলম্ব না করে, যেহেতু আর কোনো ওয়ে নাই এই আন্দোলনকে বন্ধ করা, কাল বিলম্ব না করে আপনারা প্রজ্ঞাপনগুলো দিয়ে দেন, আমরা আমাদের মতো করে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাই। আমি আপনাদেরকে বর্তমান আমাদের শহীদ মিনার অবস্থাটা একটু দেখাবো। আপনারা আমাদের অনশনকারী ভাইয়েরা কিভাবে এখানে আছেন তাদের অবস্থাটা একটু দেখেন, আপনাদের জন্য তারা কত কষ্ট করতেছে। আমি ব্যক্তিগতভাবে কথা বলতে পারতেছি না, এরপরও কথা বলছি। অনেক সহযোদ্ধা ইতিমধ্যে অসুস্থ হয়েছেন, তাদের খাবারের শিডিউল নেই, ঘুমানোর শিডিউল নেই, পয় নিষ্কাশনের ব্যবস্থা নেই, মোবাইল চার্জের ব্যবস্থা নেই। সব মিলিয়ে একটা অসহনীয় অবস্থার মধ্য দিয়ে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ সহ সকল সহযোদ্ধারা আমরা এখানে কাজ করছি। আপনারা যত দ্রুত বেশি উপস্থিত হবেন, সরকারের উপর চাপ তৈরি হবে, তত দ্রুত আমরা বের হয়ে যেতে পারবো। এই জন্য আপনাদের সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এখানে উপস্থিতি আমরা প্রত্যাশা করছি। আমি আপনাদের যদি দেখাতে চাই, এখানে যে আমার এক সহযোদ্ধা জনাব আহসান হাবিব একদিনের জন্য ছুটি নিয়ে বগুড়া থেকে আবার চলে এসেছেন। এই যে আমাদের এক সহযোদ্ধা, ওনার বাড়ি খুলনা, উনি এই যে 12 তারিখে আসছেন, এখন পর্যন্ত যায়নি। এই যে দেখেন, এত ত্যাগ, এত কষ্ট 6 লক্ষ শিক্ষক পরিবারের জন্য, এগুলোর প্রতিদান আপনারা কিভাবে দিবেন? এই যে এখানে আমার আরেক ভাই আসছেন কুষ্টিয়া থেকে, ওনারা এত দূর থেকে। এখানে আরেক ভাই আছেন আমাদের কুষ্টিয়া থেকে। আপনি কোন জেলা থেকে? সাতক্ষীরা।
এই যে পাবনা থেকে আসছে আমাদের, আমার আরেক ভাই, যে আজকে আমি যে প্রোগ্রাম করেছিলাম আব্দুল কাহার সিদ্দিকী ভাই, ওনার সাথে দেশ টিভিতে আজকে প্রোগ্রাম করে আসছি, উনিও আমাদের খোঁজখবর নেওয়ার জন্য হাজির হয়েছেন। ভাইকে আমি ধন্যবাদ জানাই। এইদিকে রাজশাহী থেকে সারা বাংলাদেশের এটা আসলে মানে যারা না আসছেন, এটা আসলে অনুভব করতে পারবেন না যে এখানে কি এক যে মিলন মেলায়, এখানে কি এক মিলন মেলায় যে পরিণত হয়েছে। এই যে দেখেন গাইবান্ধা বাইক সুন্দরগঞ্জ উপজেলা, মানে এটা একটা মনে হয় এখানে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে মুমিনরা ভাই ভাই। এখানে না আসলে আসলে বুঝবেন না যে এখানে কি এক যে মানে আকর্ষণে সারা দেশের প্রত্যেকটি জেলা উপজেলা থেকে শিক্ষকরা ছুটে আসছে। এটা আসলে মানে এটা আমরা আসলে এটা আমরা নিজেরও মূল্যায়ন করতে পারছি না, মানে এটা কিভাবে হচ্ছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে এটা। আপনি কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ভোলা জেলা থেকে আসছি।
এই যে ভোলা জেলা থেকে গেঞ্জি টেঞ্জি খুলে আমাদের আরেকজন সহযোদ্ধা, এই যে 12 তারিখ থেকে আছে এখনো।
আমি প্রথম দিন থেকে আসছি।
আপনি
আমি রাজবাড়ী জেলা পাংশা থেকে এসেছি।
এই যে রাজ দেখেন
আমার প্রতিষ্ঠান হচ্ছে যশাই সমাজপুর দাখিল মাদ্রাসা।
সব জায়গা থেকে আসছেন। আপনি রাজবাড়ী, আপনি কোন?
আমি রাজবাড়ী পাংশা সমস্ত দাখিল মাদ্রাসা।
কিশোরগঞ্জ, ময়মনসিংহ।
ময়মনসিংহ, গৌরীপুর।
এই যে আমার ময়মনসিংহের লোক ভাই, এই কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
স্যার আমি মঙ্গলবাড়ি। আমি 12 ডিগ্রি কলেজ থেকে আসছি।
আপনি কমলাপুর।
মঙ্গলবাড়ি, জয়পুরহাট স্যার, জয়পুরহাট স্যার।
এই যে মুখলেস স্যার, ওনারা ঢাকা থেকে ওরা এটা এই যে
স্যার আমার 12 তারিখে আছে।
আপনি কোথা থেকে আসছেন?
গফরগাঁও থেকে।
12 তারিখ থেকে আমি।
এই যে গোপন ময়মনসিংহের আমার আরেক ভাই আছে, আমি একটু দাঁড়ায় দেখাই, আমি একটু দাঁড়ায় দেখাই।
ময়মনসিংহ গফরগাঁও থেকে।
স্যার ভালো আছি স্যার, আমি আসি স্যার, আমরা দেখা করি না।
আমাদের এই যে সহযোদ্ধারা শুয়ে পড়ছেন অনেকে, সবাই তো ক্লান্ত, অনেকে ঘুমাই গেছে। এই যে প্রবীণ, একটু দেখেন, দেখাই ঘুরে ঘুরে আমি, আপনারা দেখেন, আপনাদের দেখা দরকার যে আপনাদের জন্য শিক্ষক। এই যে এখানে দেখেন আমার এক ভাই, ওই যে তার মাথার মধ্যে ঘুমিয়ে গেছে অলরেডি, উনি ওনার মাথার নিচে কিছুই নাই, জানি না উনি কোথায় থেকে আসছেন। ওনার মাথায় দেখেন এটা কত কষ্ট, কিছু নাই। এই যে আরেক দেখাচ্ছি, এই যে আমার আরেক ভাই মাথার মধ্যে কিছু নাই, দেখেন আপনারা দেখেন, আমরা মানে আমার সহযোদ্ধারা কিভাবে কত কষ্ট করছে দেখেন। এখানে আরেক ভাই এখানে আছেন, আমার এখানে শুয়ে আছেন। আরেক মুরব্বী খালি গায়ে আছে, শুয়ে আছে, যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে খালি গায়ে শুয়ে আছে, দেখেন কিছু করার নাই। আমরা আসলে এখানে দেখেন আমাদের এখানে অসুস্থ আছে, যে স্যালাইন, এখানে স্যালাইন দেওয়া হয়েছিল, কয়েকজন অসুস্থ ছিল, দুইজন আজকে বলছিলাম, এখন মনে হয় কিছুটা সুস্থ এখন স্যালাইন। এই যে মুরব্বী, আরে আরে এই যে প্রবীণ মুরব্বী, কোথা থেকে আসছেন?
আচ্ছা, কোন কোন জেলা? গাজীপুর থেকে আসছেন। থাক থাক, ঘুমাইতেছেন। এই যে দেখেন মুরব্বী, দেখেন
খুব অসুস্থ ওনার,
এই বয়সে যদি আন্দোলন, আমার বাবার বয়সেও নেই, এই বয়সে যদি আন্দোলনে আসতে হয় ওনাকে অধিকার আদায়ের জন্য, আর আপনারা তরুণ প্রজন্মের শিক্ষকরা বসে থাকেন বাইরে, কিভাবে বসে থাকেন আপনারা?
স্যালাইন দিয়ে ঘুমের
ট্রিটমেন্ট করা হয়েছে। আর এদিকে আমাদের আরেক আমাদের ভাই আছেন, শুয়ে আছেন, আরো অনেকে এখানে আছেন। আসলে আমি কথা বলতে পারি না ওনাদের সাথে, সময় পাই না। যে এখানে দেখেন পরিস্থিতিটা, আমি সারাদিন নিজে এত ব্যস্ত থাকি যে ওনাদের সাথে কথা বলবো, খোঁজ খবর নেবো, আসলে সুযোগ পাই না, এত ব্যস্ত থাকি। আপনি কোথা থেকে আসছেন? এই যে দেখেন নেত্রকোনা, ইতিমধ্যে মানে কয়টা জেলার কথা বলছি দেখেন, এত প্রত্যেকটি জেলার লোকজন এখানে আছে। আপনি কোথা থেকে আসছেন? ঈশ্বরগঞ্জ, নান্দাইল থেকে, কিশোরগঞ্জ। আপনি কোথা থেকে আসছেন স্যার? এই যে নেত্রকোনা আটপাড়া ডিগ্রি কলেজ থেকে ওনারা আসছেন। আপনি স্যার? এই যে কুষ্টিয়া থেকে। আপনি কোথা থেকে?
রবিবার থেকে
কুষ্টিয়া। আপনি? হ্যাঁ, এই যে রাজশাহী, সেই রাজশাহী থেকে মুরব্বী এখানে চলে আসছেন। এখানে আরেক মুরব্বী দেখেন, এই যে শুয়ে আছে, ওনার ঘুমিয়ে গেছে। আপনি কোথা থেকে আসছেন স্যার? ভোলা। ভোলা। হ্যাঁ,
উনি অবস্থাটা একটু দেখেন।
এই যে এখানে দেখেন আরেক মুরব্বী একেবারে আপনার চাঁদপুর থেকে আসছে।
চাকরি মনে হয় 2 বছরও নাই ওনার।
আপনি সিলেট থেকে। তার মানে মোটামুটি এখানে যদি আমরা দেখি প্রায় সব জেলার লোক এখানে আছে। আপনি আসেন কোথা থেকে?
ভোলা থেকে।
ভোলা। ভোলা। স্যার আপনি কোথা থেকে? এই যে মুরব্বী, আমার বাবার বয়সী ওনারা, প্রায় আমার বাবার বয়সী, ওনারা এত কষ্ট করতেছেন, আর আপনারা তরুণ প্রজন্মের সুপারিশপ্রাপ্তরা বাড়িতে বসে রয়েছে, এটা তো গ্রহণযোগ্য না আসলে।
আসসালামু আলাইকুম,
আপনি কোথা থেকে আসছেন?
মোহাম্মদ কামরুজ্জামান, আমি আসছি ঝিনাইদহ সদর আব্দুর রফি মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে। আমরা
আচ্ছা, thank you.
বোতলটা নামান, বোতলটা নামান।
দুজন আছি, দুইজন আছি।
ঝিনাইদহ সদর থেকে আসছেন। আপনি আসছেন কোথায় স্যার?
চাপাই জেলা থেকে।
চাপাই থেকে উনি আসছেন। আপনি স্যার?
যশোর স্যার, যশোর জেলা।
হ্যাঁ, যশোর জেলা। তার মানে কোনো জেলার বাদ নাই।
হ্যাঁ স্যার, আমি লক্ষ্মীপুর জেলা রায়পুর থেকে আসছি।
আপনি আপনি লক্ষ্মীপুর জেলা, কুড়িগ্রাম না?
আমি কুড়িগ্রাম জেলা স্যার।
আচ্ছা, কুড়িগ্রাম, সেই কুড়িগ্রাম ওই তো কাছে আছে অবশ্যই। আপনি কোথা থেকে? কুড়িগ্রাম, কত দূরের জেলা থেকে। আপনি আসছেন কোথা থেকে?
রাজবাড়ী জেলার
রাজবাড়ি। রাজা হয়ে যাবো আমরা এখান থেকে ইনশাল্লাহ, আল্লাহ নিয়ে যাবো। আপনি স্যার কোথা থেকে?
ইনশাআল্লাহ।
রাজবাড়ি। আপনি?
স্যার, আমি রাজবাড়ী জেলা পাংশা থেকে এসেছি। আমার প্রতিষ্ঠান যশাই সমাজপুর দাখিল মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা। তার মানে মোটামুটি আমরা যদি ছোট করে বলি যে এখানে আসলে স্যার কোথা থেকে আসছেন?
জয়পাট মহিলা কলেজ, জয়পাট মহিলা কলেজ।
হ্যাঁ, জয়পুর হাট মহিলা কলেজ থেকে স্যার আসছেন। স্যার কোথা থেকে আসছেন? কুমিল্লা বাদ পড়ে গেছে।
স্যার
আচ্ছা, স্যার কি দাবি আদায় করে সারা যাইবেন?
আমাদের না স্যার, আপনি ঠিক থাকলে আমরা আছি, আপনি শক্ত থাকবেন।
5% দিলে নিবেন?
কোনো 5%
5% নিবেন? 5% নিবেন নি?
20% বেশিও নিয়ে কম নেবো না।
বিষ কম নিব না।
স্যার কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া দৌলতপুর, ওরা কুষ্টিয়া দৌলতপুর,
হ্যাঁ, কুষ্টিয়া দৌলতপুর। স্যার কোথা থেকে? বরিশাল থেকে। দেখেন মানে সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলার এখানে শিক্ষকরা আমাদের আছে। কুমিল্লা, এই যে কুমিল্লা বিভাগ পায়ে খুশি হয়ে গেছে। স্যার কোন জায়গা?
20% নাম মারলে চাকরি করব।
ময়মনসিংহ। এই যে আমার কর্মস্থল ময়মনসিংহের লোকজন এসে পড়ছে। Kushtia Sadar. Thank you sir. Sir কোথা থেকে আসছেন?
Sir Mymensingh Gauripur.
Gauripur. Sir কোথায় থেকে? কুমিল্লা সদর। যাক,
Sir Kishoreganj, sir Kishoreganj Hossainpur, Hossainpur.
কিশোরগঞ্জের লোক কম আসছে নাকি?
না স্যার, আমরা কিশোরগঞ্জে।
Sir কালকে আরো দুই গাড়ি ভাড়া আইতেছে স্যার।
আচ্ছা, আরো নাকি দুই গাড়ি আসতেছে।
জি স্যার, কালকে দুই গাড়ি
আমরা স্যার ভোলার থেকে মিনিমাম, স্যার ভোলা থেকে 1000 মিনিমাম 1000 টিচার আসছে।
উপদেশ
কিশোরগঞ্জ থেকে কালকে 20 টাকা গাড়ি।
গোলা থেকে 1000 আসতেছে। যে পরিবেশ তৈরি হইতেছে, উপদেষ্টারা মনে হয় টাইম দেখেছে নামাইবো, যা দেখতেছে কিছু করার নেই।
ঠিক।
কারো ধরিয়ে না হইব স্যার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ও।